সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বিবেক, সাংবাদিকরা মানব কল্যাণের অগ্রবর্তী সৈনিক। সাংবাদিকের গণমাধ্যমে মুক্ত গণমাধ্যম অত্যন্ত জরুরি আর্থসামাজিক এবং রাজনৈতিক উন্নতি এবং চরম উৎকর্ষতার শিখরে পৌঁছার জন্য এটা অত্যন্ত জরুরি। আজ আমি শুধু এইটাই বলবো যে এই একটা প্ল্যাটফর্ম, জাতীয় সাংবাদিক মঞ্চ এমন একটা প্ল্যাটফর্ম যেটা আসলে বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি এবং সার্বিক অর্থে মননশীলতা, যুক্তিবাদী মন সবকিছুকে একটা উন্নত মার্গে নিয়ে যাবে। এই আলোচনার বিশিষ্টজনরা আছেন, আমরা বক্তব্য শুনবো। আজকে যাত্রা শুরু হলো, আমরা দেখেছি কিভাবে সাংবাদিকতার গলা টুটি চিপে ধরা হয়। সেই ক্ষেত্রে অবশ্য আমাদের গত বিপ্লবের পরে উন্নতি হয়েছে, সম্ভবত একশো পঁয়ষট্টি থেকে আমরা একশো উনপঞ্চাশতম সূচকে গিয়েছি, কিন্তু আমাদের আরো উন্নতি করতে হবে। সেই ক্ষেত্রে সাংবাদিকরা হবে নতুন চেতনা, একটা অগ্রবর্তী চিন্তার পথিকৃত হয়ে অধিকৃত হবে এবং এটা হবে জাতীয় সাংবাদিক মঞ্চের মাধ্যমে। সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।